আচ্ছা, আজকের টপিক হচ্ছে ভার্নিয়ার স্কেল সম্পর্কিত যত সমস্যা আছে সমস্যার সমাধান করবো আমরা। আচ্ছা, ভার্নিয়ার স্কেলটা কিরকম আমরা যদি এটা চিনতে চাই, একটা আমাদের স্কেল লাগবে, আর একটা সূত্র আছে যে এই সূত্রটা লাগবে L equal to M plus B into B C, এই সূত্রটা লাগবে এখানে। এই যে এল হচ্ছে দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেল দ্বারা যদি দৈর্ঘ্য পরিমাপ করি আমরা এই সূত্রটা কাজে লাগাবো, ঠিক আছে? এল হচ্ছে কি দৈর্ঘ্য সমান এম, এটা হচ্ছে মূল স্কেলের পার্ট, এটাও বোঝাবো মূল স্কেলের পার্ট জিনিসটা কি। বি হচ্ছে ভার্নিয়ার সমপাতন। আচ্ছা, আমি লিখে দিই এগুলা। এটা কি বলছি?
মূল
মূল বা প্রধান যাই বলছ না কি সেম স্কেলের পার্ট। বি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, আর বিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক, ঠিক আছে? আর এল তো আমরা জানি দৈর্ঘ্য। তাহলে সূত্র কি? L plus M M sorry L equal to M plus B into B C. L হচ্ছে দৈর্ঘ্য, এম হচ্ছে পার্ট, বি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, আর বিসি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক।
দৈর্ঘ্য মূল স্কেলের পার্ট সমপাতন ভার্নিয়ার ধ্রুবক।
এখন ভার্নিয়ার স্কেলটা কেমন আর এটার কাজ যে কি এটা আমরা চিনব। সাপোজ এটা একটা স্কেল, এই স্কেলের ক্ষুদ্রতম একক কি? একটা স্কেলের ক্ষুদ্রতম সবচেয়ে ছোট মান কি আমরা কি জানি? একটা স্কেলের মধ্যে কি থাকে? মিলিমিটার থাকতে পারে ক্ষুদ্রতম, ঠিক না?
হুম
সেন্টিমিটার থাকে, মিটারও থাকে, কিন্তু আমি বলছি ক্ষুদ্রতম একক বা ক্ষুদ্রতম গড় কোনটি? ক্ষুদ্রতম গড় হচ্ছে একটা সাধারণ স্কেলে ক্ষুদ্রতম গড় কি থাকে?
মিলিমিটার।
মিলিমিটার, মিলিমিটার থাকে না?
হুম হুম
যদি তোরা বিশ্বাস না হয় আমার কথা, তাহলে একটা স্কেল নিবি, নিয়ে দেখবি এটা মিলিমিটার থেকে ক্ষুদ্র আর কিছু নাই, ঠিক আছে? কিন্তু আমরা যদি মিলিমিটার থেকে আরো ক্ষুদ্র কিছু নির্ণয় করতে চাই, পরিমাপ করতে চাই, তাহলে আমাদের ভার্নিয়ার স্কেল লাগবে, ঠিক আছে? এটা কিভাবে বুঝাই আমি এদিকে একটু, যেমন এটা আমি ধরলাম একটা স্কেল দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, এখানে শূন্য এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে না?
হুম
এগুলো আমরা মিলিমিটার নিলাম কি আসলে বাস্তবে কিন্তু মিলিমিটার এই যে একটা দাগের ভিতরে হয়ে যাবে, কিন্তু আমি নিলাম আর কি স্কেল বোঝানোর স্বার্থে। ছয় সাত আট নয় দশ। আচ্ছা, এখানে কয় সেন্টিমিটার আছে?
দশ।
কয় সেন্টিমিটার আছে? সেন্টিমিটার বলছি, কয় সেন্টিমিটার আছে?
এখানে আছে এক সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? এক সেন্টিমিটার। কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার।
ও
এতটুকু কি বুঝছি আমরা যা যা বলছি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে এটা একটা স্কেল নিলাম আমি, জাস্ট একটা স্কেল। তাহলে এই স্কেলের এই যে এটার মান কত? এক মিলিমিটার, ঠিক না? এটার মান কত? হ্যাঁ, এটার মান কত?
এক মিলিমিটার।
এটার
এক মিলিমিটার।
এটার মানও এক মিলিমিটারই, ঠিক আছে না?
এক মিলিমিটার।
এটার মান কত?
এক মিলিমিটার।
এক মিলিমিটার।
মানে প্রত্যেকটা মানই কিন্তু এক মিলিমিটার। একবার মূল সমষ্টি কত হইছে? দশ মিলিমিটার। আমরা জানি দশ মিলিমিটার হচ্ছে এক সেন্টিমিটার। এখানে একটা স্কেল আছে, এই স্কেলের কি আছে, কি এককে দেওয়া আছে? সবগুলো মিলিমিটার একক দেওয়া আছে। এখন চিন্তা কর তোরা, আমরা এই যে এখান থেকে আমরা শুরু করব। ধরলাম আমি এই মার্কারটা এখানে মাপতে চাইলাম কত মিলিমিটার আছে। তো এখন মাপার পরে আমরা তো এই স্কেলের মধ্যে মিলিমিটার থেকে ছোট কিছু নাই, আছে?
হুম হুম
এখন আমরা যদি বলি এক দুই তিন মিলিমিটার, তিন মিলিমিটার গিয়া একটু বেশি গেছে, ঠিক না?
হুম।
এখন একটু বেশি হয়ে গেছে, এটা তো মিলিমিটার একদম অনেক কম, এটা কি ধরা যাইবো? মিলিমিটার স্কেল দিয়ে কিন্তু পরিমাপ করা যাবে না। আমরা যদি বলি এটা দেড়, দেড় হতো না, সরি সাড়ে তিন, সাড়ে তিন না, সাড়ে তিন থেকে আরো বড় আছে।
একটু বেশি।
এই সমস্যার সমাধান করার লক্ষ্যে বিজ্ঞানীরা একটা স্কেল তৈরি করছে, এর নাম হচ্ছে কি?
Vernier
বানিয়ে।
Vernier scale. ভার্নিয়ার স্কেলের কাজটা কি একটু দেখি।
অনলি অনলি
ভার্নিয়ার স্কেলের মূল কাজটা হচ্ছে এরকম, এখানে দাগ কয়টা আছে?
দশটা।
দাগ কয়টা আছে?
দশটা।
দশটা। কিন্তু ভার্নিয়ার স্কেলের মধ্যে এক সেন্টিমিটারের দাগ থাকবে হচ্ছে নয়টা, না না সরি নয়টা না, মানে নয় মিলিমিটারে ভার্নিয়ার স্কেলের দাগ থাকবে হচ্ছে দশটি, ঠিক আছে? নয় মিলিমিটারে কয়টা থাকবে দাগ?
দশটা।
দশটি।
দশটি।
এখন নয় মিলিমিটার কোথায়? এই জায়গায় না? তো এখন আমি যদি একটা ভার্নিয়ার স্কেল এখানে তৈরি করতে চাই, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দাগ।
হুম।
এখন একটা জিনিস চিন্তা করো যে এই যে এক মিলিমিটার, এখানে দাগ কয়টা ছিল?
হুম। দশটা।
দশটা। কিন্তু এখানে আমরা কয়টা নিছি? নয় দাগ।
নয়টা।
নয় দাগের ভিতরে ভার্নিয়ার স্কেলের দাগ কয়টা হয়ে গেল?
দশটা।
দশটা হয়ে গেছে না?
হুম।
ভার্নিয়ার স্কেলের দাগ কি দশটা হয়ে গেছে? এখন আমার কথা হচ্ছে মূল স্কেলের থেকে যে একটা ঘর, এই ঘরটা বড় না ভার্নিয়ার স্কেলটা বড়?
মিলিমিটার বড় বড়।
মিলিমিটারের ঘর বড় না?
হুম
এখন আমরা যদি কি করি, এই স্কেলটা কিন্তু এই মূল স্কেলের সাথে সংযোগ থাকে এমন ভাবে এটা এদিকে এদিকে ওইদিকে নেওয়া যায়, কথা কি বলছি?
হুম।
এখন যদি আমরা একটা বস্তু ধরি এখানে, এই বস্তু থেকে একজ্যাক্ট যে কত মিলিমিটার আছে এই মিলিমিটারটা মাপতে পারবো আমরা। কিভাবে মাপতে পারবো? এই যে সূত্র, এই সূত্র দিয়ে। এখন এখানে স্কেল একটা লাগাইছি, এটার নাম কি? ভার্নিয়ার স্কেল।
ভার্নিয়ার।
আর এটা কি? মূল স্কেল, ঠিক আছে না?
মূল।
এই যে আমরা যদি সাপোজ একটা বস্তু নেই এখানে, ধরলাম আমি একটা মার্কার নিলাম, মার্কারটা কয় মিলিমিটার?
চার মিলিমিটার, ঠিক আছে?
চার মিনিট।
কয় মিলিমিটার? চার মিলিমিটার। এটাই হচ্ছে এম এর মান, প্রধান স্কেলের পার্ট। প্রধান স্কেলের পার্ট কি বুঝছি?
হুম।
হুম।
প্রধান স্কেলের পার্ট কি বুঝছি?
হুম।
তাহলে প্রধান স্কেলের পার্ট কত? চার মিলিমিটার। এখন আছে বি, ভার্নিয়ার কি সমপাতন।
ভার্নিয়ার সমপাতন।
এখন সমপাতন জিনিসটা কি? ভার্নিয়ার সমপাতন জিনিসটা হচ্ছে এরকম যে এখানে চার মিলিমিটার আনলাম আমি,
হুম।
চার মিলিমিটারে এই বস্তুটা আমি রাখলাম। এখন ভালো করে এই এই টপিক কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আইবই, এসএসসি দেই, স্কুল দেই, টেস্ট দেই, যা দেই সব এই চ্যাপ্টার থেকে এখান থেকে প্রশ্ন আইব, ঠিক আছে? আচ্ছা, চার মিলিমিটার নিলাম। এখন চার মিলিমিটারে নেওয়ার পর ভার্নিয়ার সমপাতনটা হচ্ছে এরকম, দেখবো আমরা কোন গড়টা ভার্নিয়ার স্কেলের গড়ের সাথে প্রায় কাছাকাছি মিলে গেছে, না মিললেও সমস্যা নেই, মানে কাছাকাছি কি মিলবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই এই গড়টা কাছাকাছি মিলছে নাকি এই গড়টা কাছাকাছি মিলছে?
হ্যাঁ,
চার।
কয় নাম্বারটা?
বানিয়ে।
ছয়।
এক দুই তিন চার নাম্বারটা কিন্তু মূল একটু কাছাকাছি আইছে, মানে মিলার মতো। তাহলে ভার্নিয়ার সমপাতন নিয়ম হচ্ছে যেটা ভার্নিয়ার মূল স্কেলের সাথে ভার্নিয়ার যে স্কেল আছে এটার সাথে যদি মিলে, এটারে আমরা নিব কি ভার্নিয়ার সমপাতন। আবার বলতাছি, ভার্নিয়ার মূল স্কেলের সাথে ভার্নিয়ার সরি ভার্নিয়ার মূল স্কেলের সাথে যদি আমাদের শুধু মূল স্কেল, যেটা এভাবে বলতে পারি, ভার্নিয়ার স্কেলের সাথে যদি মূল স্কেলের যে বিন্দুটা মিলা যাইব, এক্সাক্ট মিলা যাইব, এটা কি নিব ভার্নিয়ার সমপাতন। এখানে জাস্ট আমরা বেসিক বুঝতেছি, বেসিক বুঝলে পরবর্তীতে অঙ্ক করলে এইগুলো লাগবেই না, দেখার মাত্রই করে ফেলতে পারবো, ঠিক আছে? তাহলে ভার্নিয়ার যে সমপাতন আছে কত হইতে পারে? চার, ঠিক আছে না? এখন বিসি, বিসি মানে কি? বিসি জিনিসটা কি? ভার্নিয়ার ধ্রুবক।
দুর্বল।
ধ্রুব।
এখন ভার্নিয়ার ধ্রুবকটা কি? এই জিনিসটা তো আছে। ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভার্নিয়ার স্কেলের মধ্যে, মানে এটাকে কি বলা হয়?
সাড়ে পাঁচ কম।
রাজা। এই যে এটা আমি একটা স্কেল নিলাম,
হ্যালো রাজা।
এটা স্কেল নিলাম, এখানে কয় মিলিমিটার ধরলাম? এক মিলিমিটার, দুই মিলিমিটার, তিন
দুই মিলিমিটার।
তিন মিনিট।
মিলিমিটার। এগুলো কোথায় আছে? মিলিমিটার এককে আছে, ঠিক না?
হুম।
এখন আমরা যে ভার্নিয়ার স্কেল নিমু, তাহলে ভার্নিয়ার স্কেল কি মূল স্কেল থেকে ছোট নাকি বড়?
ছোট।
আমার কথা হচ্ছে এটা তো মূল স্কেল, এখন ভার্নিয়ার যে দাগগুলো এগুলো কি এক মিলিমিটার থেকে ছোট নাকি বড়?
হুম। ছোট।
ছোট, ছোট না? কারণ নয়টার ভিতরে দাগ থাকে কয়টা? দশটা।
দশটা।
আমি ধরলাম, আচ্ছা আমি এটা একটু সুন্দর করে রাখি, আমি ধরলাম হচ্ছে এই যে এইখানে আসছে কি ভার্নিয়ার একটা গড়, ঠিক আছে? ভার্নিয়ার গড়টা কোথায় আসছে? এখানে আসছে, এখানে আসছে। এখন এটার মান কত?
এক মিলিমিটার।
এটার মান হচ্ছে ওয়ান মিলিমিটার। কথা কি আমি বুঝতেছি না? আমার কথা কি বোঝা যাইতেছে না? এতটুকু মান তো আমরা মূল স্কেল না, এক মিলিমিটার, এক মিলিমিটার, এক মিলিমিটার, এটার মানও কত? এক মিলিমিটারই তো।
মিলিমিটার।
এটার মানও কি এক মিলিমিটারই তো। মোট তো হইছে তিন মিনিট তিন মিলিমিটার, এটা বাদ, কিন্তু এগুলোর মান কি এক মিলিমিটার না?
হুম।
হুম।
এক মিলিমিটার থেকে আবার কথাটা খেয়াল করিস যে এক মিলিমিটার থেকে এই যে যতটুকু কম আছে, কতটুকু কম আছে? এতটুকু কম আছে না?
হুম।
হুম।
এতটুকু কম, এটার নাম হচ্ছে বিসি। আমি আবার বলতেছি, মূল স্কেল থেকে মূল স্কেল থেকে বানিয়ার স্কেলের দাগ যতটুকু কম আছে এটাকে বলবো কি?
ভার্নিয়ার ধ্রুবক। ভার্নিয়ার ধ্রুবক।
বানিয়ার ধ্রুবক।
ধ্রুবক।
আবার মূল স্কেল থেকে, যে মূল স্কেল না, এই মূল স্কেল থেকে বানিয়ার, এই যে বানিয়ার স্কেল যতটুকু কম আছে, তো কতটুকু কম আছে?
হুম।
এতটুকু কম আছে না? সাপোজ আমি যদি এই যে এক মিলিমিটার থেকে এই যে এই মানটা বিয়োগ করে দিই, তাহলে তো এটা বাড়া পাওয়া যাবে।
হুম।
আবার বলতেছি, এক এক মিলিমিটার থেকে যদি এই যে বানিয়ার স্কেলের মানটা যদি আমরা জানি, এই মানটা যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে কি এমনি থাকবো না?
হ্যাঁ।
বাদ দেওয়া মানে বিয়োগ করা, এই যে এখানে বিয়োগ দিয়ে দিছি, পুরাটা এক মিলিমিটার আমরা বাদ দিয়েছি কি এতটুকু, তাহলে এতটুকু থাকলো।
হুম।
তো এই যে এই অংশটা হচ্ছে বানিয়ার ধ্রুবক।
ধ্রুবক।
আবার আমি বানিয়ার ধ্রুবকের সংজ্ঞাটা যদি বলতে চাই, মূল স্কেলের এক মিলিমিটার থেকে বানিয়ার স্কেলের এক গড় যতটুকু কম তাকে কি বলা হয়? বানিয়ার বানিয়ার ধ্রুবক বলা
Vernier scale.
ধ্রুবক।
হয়। আবার মূল স্কেলের এক মিলিমিটার থেকে বানিয়ার স্কেলের গড় যতটুকু কম তাকে কি বলা হয়?
ভার্নিয়ার ধ্রুবক।
বানিয়ার ধ্রুবক।
ধ্রুবক।
মনে থাকবে? আবার চিত্র সহকারে এটা উড়াই নিতে হইব একবারে কিভাবে যে বানিয়ার ধ্রুবক যে কোনটা হয়, ঠিক আছে? এখন আমরা কি বুঝতেছি কোনটা বানিয়ার ধ্রুবক, কোনটা হচ্ছে বি, কোনটা হচ্ছে এম, এগুলো কি চিনছি?
হুম।
চিনছি?
হুম।
তাহলে বানিয়ার স্কেল সম্পর্কে এক দুই অঙ্ক করলে এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন কি এটা কি উঠাই দিব না না উঠাইলেও চলবো?
না, ওটা
না উঠাইলে চলবো। আচ্ছা, বানিয়ার স্কেলের বানিয়ার ধ্রুবকের সংজ্ঞাটা জাস্ট একটু লেখে নেই। বানিয়ার স্কেল সম্পর্কিত কয়েকটা সূত্র, যেমন প্রথমটা আমি লিখছি, এটা আবার লিখতেছি সূত্র, যেমন L equal to M plus V into E B C, ঠিক আছে? আরেকটা সূত্র হচ্ছে বিসি সমান এস বাই এন, বিসি সমান কি এস বাই এন। এই দুইটা সূত্রই আছে। আবার সামনে আপেক্ষিক ত্রুটি এগুলোর সূত্র আবার আছে, এগুলো পরে লিখবো। জাস্ট বানিয়ার স্কেলের দুইটা সূত্র আছে, এই দুইটা স্কেল সরি এই দুইটা সূত্র আমরা মনে রাখবো। এখানে বিসি মানে কি?
ধ্রুবক, বার্নিয়ার ধ্রুবক।
বানিয়ার। এস মানে কি? এস মানে কি?
সরণ।
এর সরণ নাকি?
না, এন মানে, আচ্ছা এস মানে হচ্ছে লাইক এস মানে হচ্ছে
তাহলে
প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়, এক গড়ের মান কত? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের মান কত?
এক
এক মিলিমিটার। তাহলে এস মানে কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক এক গড়, বা এটা দেওয়া থাকলেও আমরা এক মিলিমিটার ধরবো, যদি মান না দেওয়া থাকে তাও এক মিলিমিটার ধরবো, ঠিক আছে? এক মিলিমিটারে দিব। আর এন মানে কি? এন এন মানে কি? এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা। লাইক এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা। এন কি? এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের দাগ সংখ্যা। আচ্ছা, এদিকে একটু খেয়াল করি, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালে কত সহজ একটা প্রশ্ন আসছে এই চ্যাপ্টার থেকে, একবারে মানে এটা কলা একবারে সোলাই দিছে, খালি খাওয়ার মতো করে দিছে আর কি। এদিকে একটি দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে পনেরো মিলিমিটার।
millimetre
পরে দেওয়া ছিল, বাংলা দেওয়া ছিল যে এর বার্নিয়ার ধ্রুবকের মান হচ্ছে কত? Zero point zero one centimetre.
zero point zero one কি স্কেল আইকেলও লাগে?
কত? জিরো পয়েন্ট, না না আঁকা লাগবে না, কোনো আঁকা লাগবে না, বললাম তো আমরা জাস্ট বেসিক শিখলাম। বেসিক শিখলে আমরা পরবর্তীতে এগুলো করতে খুব সহজ সহজ। একটি দণ্ডের দৈর্ঘ্য কত? পনেরো মিলিমিটার, এবং বার্নিয়ার ধ্রুবকের মান দেওয়া আছে এবং বার্নিয়ার সম্ভবতনের মান দেওয়া আছে কত? আট। তো প্রথম প্রশ্ন হচ্ছে বার্নিয়ার দাগ সংখ্যা নির্ণয় করার জন্য বলছে কি, প্রথম প্রশ্ন বার্নিয়ার দাগ, বার্নিয়ার কি দাগ সংখ্যা বা গড়ের সংখ্যা নির্ণয় করব, প্রথম প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নটা সমাধানের জন্য আমরা কি প্রথম সূত্র কাজে লাগাবো না দ্বিতীয় সূত্র কাজে লাগাবো? বার্নিয়ার দাগ সংখ্যা যদি আমি নির্ণয় করতে চাই, এই যে ভার্নিয়ার স্কেল, এটা ভার্নিয়ার স্কেলের মধ্যে কতগুলা গড় থাকে, গড়ের সংখ্যা নির্ণয় করব।
প্রথম সূত্র,
দ্বিতীয়টা।
দ্বিতীয়টা, একজন প্রথম একজন দ্বিতীয়, কোন সূত্র?
দ্বিতীয়টা কি?
আমরা দ্বিতীয় সূত্র লাগাবো। কারণ কি, এই যে এখানে এখানে আমাদের কি বলছে, কার মান নির্ণয় করতাম? এন এর মান নির্ণয় করতাম, এন এর মান হোয়াট, ঠিক আছে? এবং এস এর মান দেওয়া থাকলেও বলছি ওয়ান মিলিমিটার নিমু, না দেওয়া থাকলে ওয়ান মিলিমিটার নিমু। এখানে এস এর মান দেওয়া আছে নাই, কিন্তু ওয়ান মিলিমিটার কিসের জন্য নিব? কারণ একটা স্কেলের মধ্যে ক্ষুদ্রতম এক একক ইঞ্চি কিন্তু ওয়ান মিলিমিটার। কথা কি বলছি ক্লিয়ার?
হুম
আচ্ছা, এখন আর কি আছে, আমরা বি সির মান অলরেডি দেওয়া আছে কত?
Zero point zero zero one
Zero point zero one centimetre নেই
Centimetre
centimetre centimetre
millimetre দেওয়া আছে।
centimetre
আচ্ছা আচ্ছা, যদি সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে আমরা এটা কোথায় নিয়ে নিব? যদি সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে আমরা কোথায় নিয়ে নিব?
millimetre millimetre
vernier scale
millimetre. কেন মিলিমিটার নিব? কারণ আমি বলছিলাম যে যে কোনো একটা এককে নিয়ে আমাদের কাজ করতে হবে, যে কোনো এক এককে নিয়ে আমরা কাজ করতে হবে। যে এখানে আছে কি
millimetre
millimetre, এটা আছে সেন্টিমিটার, হয়তোবা দুইটারে সেন্টিমিটার নিয়ে নিব, নয়তোবা দুইটারে মিলিমিটার নিব, কিন্তু আমরা দুইটার মিলিমিটার নিব, কারণ এটা কি দণ্ডের দৈর্ঘ্যটা দেওয়া আছে মিলিমিটার। আবার এখানে দেখি এস এর মান মিলিমিটার দেওয়া আছে, সুতরাং এটা আমরা মিলিমিটার নিতে হইব। যদি মিলিমিটার নিতে হয়, সেন্টিমিটারে মিলিমিটার নিলে কি করতে হয়? এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার?
দশ মিলিমিটার। যেহেতু মিলিমিটার নিব এর জন্য দশ দিয়া গুণ দিব, যদি দশ দিয়া গুণ দেই তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হইব, ঠিক আছে? তাহলে এটা কি পেলাম আমরা?
ধ্রুবক
বানিয়ার ধ্রুবক। এখান দিয়ে লিখবো যে গড় সংখ্যা, হ্যাঁ, আর এটা কি ক্ষুদ্রতম এক গড়ের মান, বানিয়ার ধ্রুবক। এখন সূত্র কি আমরা জানি, আমরা কি জানি?
সূত্র
B C equal to S by N. আমরা কার মান নির্ণয় করব? কার মান নির্ণয় করব?
এন এর মান এন এর মান
এন এর মান
এন এর মান। তাহলে এন সমান কি হইব? এস বাই বিসি। মান বসাই দিব, এস এর মান কত? ওয়ান, বিসি এর মান কত? Zero point zero one.
Zero one
তাহলে ভাগ করলে কত হইব?
জিরো পয়েন্ট শুধু ওয়ান,
সাদাই পেয়েছি
দশ। কত হইব? দশ।
বিসির মান শুধু জিরো পয়েন্ট ওয়ান।
ও সরি, এটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, একশো হয়ে যায়। তাহলে কত হইছে? দশ। উত্তর কত? দশ। এখন যদি বলি আমরা যে বানিয়ার স্কেলের মধ্যে কয়টা গড় আছে?
দশটি
দশটা। আরেকটা অঙ্ক করি, পরবর্তীতে লেখার জন্য সুযোগ দিব আমি।
তুলতাম না যে
হ্যাঁ হ্যাঁ, তোলার সুযোগ দিব আমি। আরেকটা অঙ্ক করে শেষ করি। পরের অঙ্কটা হচ্ছে এরকম, কইছে যে এই দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করার জন্য বলছে, পরে উদ্দীপকের স্কাইট ক্যালিপাসের সাহায্যে দণ্ডটির কি করো, দৈর্ঘ্য পরিমাপ করো। আচ্ছা, এটাই ছিল সাধারণ স্কেলের দণ্ডের দৈর্ঘ্য। কি স্কেলে? সাধারণ স্কেল কোনটা? এই যে আমরা যেটা জ্যামিতি বক্স, আমরা যে স্কেল থাকে, এই তো এটা তো দেখাইছিলাম ওই সময়, যদি আমি এমনি ধরি কম বেশি হইতে পারে, কিন্তু আমরা কম বেশি তো নাই আর নিতে পারবো না। এর জন্য এক্স্যাক্টলি এটা কত সেন্টিমিটার বা কত মিলিমিটার আছে এটা মাপার জন্য আমাদের কি করতে হইব, বানিয়ার স্কেলের সাহায্য নিতে হইব। তাহলে দণ্ডের দৈর্ঘ্য একটি সাধারণ স্কেল দিয়ে তো আছে, কিন্তু আমরা এই বানিয়ার স্কেল দিয়ে দেখবো এটা কত সেন্টিমিটার বা কত মিলিমিটার আছে। কথা কি বলছি? এখন আমরা যদি এই অঙ্কটা করতে চাই যে কি বলছে যে দণ্ডটির স্লাইড ক্যালিপাস, স্লাইড ক্যালিপাস কোনটা? বানিয়ার স্কেল যেটা, স্লাইড ক্যালিপাস এটি। বানিয়ার স্কেল হচ্ছে থাকবে হচ্ছে এই যে সোজা, আর স্লাইড ক্যালিপাস মানে বৃত্তাকার থাকে আর কি, এতটুকুই, ঠিক আছে? এখন যদি এটা দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, এখানে আমরা দেখি কি কি মান দেওয়া আছে। এখানে বিসির মান দেওয়া আছে কত? জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, আমরা অলরেডি বের করছি ঘরের মধ্যে, ঠিক আছে? আর বের করার দরকার আছে? দরকার নেই। এখন আমাদের বানিয়ার সমপাতন কোনটা না, বানিয়ার সমপাতন
বি
বি, গুড। বানিয়ার সমপাতন বি, বি এর মান কত?
বি
এইট। আরেকটা জিনিস, বানিয়ার সমপাতনের কোনো একক হইব না, কি হইব না? কোনো একক হইব না।
একুশ
আচ্ছা, আর কি লাগতেছে আমাদের? আমাদের লাগতেছে হচ্ছে এম। এম এর মানটা কত? এম এর মানটা কত?
দশ।
কেন এম এর মান তো নাই।
এম এর মান কত আছে? এম এর মান হচ্ছে পনেরো, এই যে,
পনেরো মিলিমিটার। হুম
ঠিক আছে না, পনেরো। এখন যদি আমরা বের করব কার মান? এল এর মান, এল সমান হোয়াট, তাহলে সূত্র কি আমরা জানি,
equal M plus B into B C
L equal M plus এর B into B C, ঠিক আছে?
হুম।
তাহলে এম এর মান কত?
পনেরো।
পনেরো যোগ বি এর মান কত?
এইট।
আট গুণ বি সি এর মান কত? Zero point one.
zero point one.
তো এটাকে যদি আমরা সমাধান করি যা আসে তাই, ঠিক আছে? ক্যালকুলেটর কি আছে কারো কাছে?
না।
লাগাইতেছি।
আচ্ছা, এরকম আসবো এইট মিলিমিটার, ঠিক আছে? এটাই উত্তর। তো এখন আগে আমরা দেখি এটা বুঝছি কিনা, কিভাবে করছি, কোনো
উড়াইলে।
বুঝছি।
প্রশ্ন আছে? কোনো প্রশ্ন আছে এখানে?
হুম, না।
আচ্ছা, এটা কিন্তু এম এর মান, এটা কিন্তু এম এর মান, ঠিক আছে? এটা এম এর মান। এখন এটা এখানে প্রশ্ন হইব, প্রশ্নটা লিখে নিস।